হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা, ফ্যাসিবাদের দালালেরা, হুঁশিয়ার সাবধান, একটা একটা লিঙ্কদার, একটা একটা দাবাদার, একটা একটা খুনিদার, একটা একটা খুনিদার, ধইরা ধইরা জেলেবার, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা
আওয়ামীলীগ ও জাতীয় পার্টির রাজনৈতিক দল সহ ফ্যাসিবাদমূলক যত দলগুলো রয়েছে সবগুলো দলকে কিন্তু নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল করছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা।
এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা
টিএসসি থেকে মিছিলটি শুরু হয়ে সেটি ভিসি চত্বরের অভিমুখে হাঁটছে, যেখানে ছাত্র অধিকার পরিষদের যিনি সভাপতি
এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা, জাতীয় পার্টির ঠিকানা হবে না রে, হবে না, ফ্যাসিবাদের ঠিকানা,
বিনিয়ামিন মোল্লা কিন্তু তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানারে যেই কফিন মিছিলটি রয়েছে সেখানে।
খুনিদের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, জাতীয় পার্টির ঠিকানা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, বলতে না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, বলতে না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দোসরেরা, ফ্যাসিবাদের ঠিকানা
আওয়ামীলীগ ও জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী সকল রাজনৈতিক দল নিষিদ্ধের দাবিতে কিন্তু ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা কফিন মিছিল করছেন এবং মিছিলটি কিন্তু টিএসসি থেকে শুরু হয়ে সেটি কিন্তু ভিসি চত্বরের অভিমুখে হাঁটছে।
এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, জাতীয় পার্টির ঠিকানা, খুনিদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে
ছাত্র জনতা তাদেরকে বাংলাদেশ থেকে
রক্তের বন্যায় আওয়ামী লীগের ঠিকানা, ঠিকানা, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা, জাতীয়বাদীর ঠিকানা, শেখ হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। শহীদ শহীদ আবু সাইদ, শহীদ শহীদ আবরার, সালাম, শহীদ শহীদ আবরার, শহীদ শহীদ আবু সাইদ, শহীদ শহীদ মুগ্ধ, লাও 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 সালাম, শহীদ শহীদ মুগ্ধ। শেখ হাসিনার ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা হবে না রে, হবে না।
তাদের ক*ফিন মিছিলটা কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নামটা কিন্তু লেখা রয়েছে। এছাড়াও মেনন সহ শেখ হাসিনার নাম সহ তাদের এই ক*ফিন মিছিলে কিন্তু লেখা হয়েছে।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
তাদের এই মিছিলটি কিন্তু টিএসসি থেকে শুরু হয়ে বিসি চত্বরের অভিমুখে এসে পৌঁছেছে এবং আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি সহ সকল ফ্যাসিবাদী যত রাজনৈতিক দলগুলো রয়েছে, সকল রাজনৈতিক দলগুলো কিন্তু নিষিদ্ধের দাবিতে তাদের এই যে ক*ফিন মিছিলটি সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
জেগেছে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না।
এর আগে ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা বক্তব্য রাখেন এবং সেখানে প্রধান উপদেষ্টা বরাবর তিনি জানতে চেয়েছেন যে আসলে আওয়ামীলীগ কি রাজনীতিতে আসতে পারবে কিনা এবং তারা কি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটি নির্বাচনের আগেই নিশ্চিত করতে হবে।
ফ্যাসিবাদের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, জাতীয়বাদীর ঠিকানা এই বাংলায় হবে না। খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না। খুনিদের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা
আগে নিশ্চিত করতে হবে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে কিনা, পরবর্তীতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানার থেকে কিন্তু বিন ইয়ামিন মোল্লা জানিয়েছেন।
ভেসে যাবে অন্যায়।
ইতিমধ্যে তাদের এই ক*ফিন মিছিলটি কিন্তু এসে পৌঁছেছে ভিসি চত্বরের দিকে এবং তারা কিন্তু ভিসি চত্বর থেকে কিন্তু তারা কিন্তু আবার ঘুরে টিএসসির দিকে কিন্তু যাচ্ছেন।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
এবং এই যে কফিনটি রয়েছে সেখানে কিন্তু ওবায়দুল কাদেরের নামটিও লেখা রয়েছে। এছাড়াও কিন্তু অপর প্রান্তে কিন্তু শেখ হাসিনা এবং রাশেদ খান মেনন, ইনু সহ অনেকের নামে কিন্তু লেখা রয়েছে।
ভেসে যাবে অন্যায়। লড়াই লড়াই চাই,
তাদের মিছিলটি কিন্তু, তাদের ক*ফিন মিছিলটি কিন্তু ভিসি চত্বর হয়ে মধুর ক্যান্টিনের অভিমুখে হাঁটছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী কিন্তু ক*ফিন মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী যে ছাত্র জনতা রয়েছে তাদের যে ব্যানারে, এবং এখানে কিন্তু ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লার নেতৃত্বে কিন্তু তাদের এই যে ক*ফিন মিছিলটি সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
একটা একটা খুনি দল, একটা একটা খুনি দল, একটা একটা লীগ দল, একটা একটা লোক দল, একটা একটা খুনি দল, আওয়ামী লীগের দোসরেরা,
মধুর ক্যান্টিন এলাকায়।
শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। খুনিদের ঠিকানা
আমরা পেয়েছি যে পুনরায় আওয়ামী লীগকে বাংলাদেশের জাতীয় নির্বাচন করার জন্য আহ্বান জানাচ্ছে, কিন্তু সেটা যদি জানানো হয় সেটা আমরা কখনো মেনে নিব না। এই ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাচ্ছি, যারা এখানে মিনু আছে, আছে এবং জিএম কাদের আছে, ওবায়দুল কাদের এবং
সবাইকে একসাথে বলেছেন।
হ্যাঁ, সবাইকে একসাথে বলেছি, কারণ বিগত 16 বছর এরা যে অন্যায় অনিয়ম বিচার করেছেন, যে মিটিং বসেছেন গোল মিটিং, সেইটা তো কবরে গিয়ে তারা গোল মিটিং করতে পারে, কিভাবে বাঙালিকে ধ্বংস করা যায়, ইন্ডিয়ার কাছে তুলে দেওয়া যায়। কিন্তু বাংলাদেশের সনাতন নাগরিক হিসাবে হয়ে আমরা ছাত্র জনতা হয়ে সেই সুযোগ আমরা করতে দিব না। তোরা গিয়ে কবরে মিটিং কর, বাংলাদেশ কোথায় হবে, কীভাবে বাঁচতে পারবো।
সুপ্রিয় দর্শক, এর মধ্যে কিন্তু তাদের কফিন মিছিলটি এসে পৌঁছেছে মধুর ক্যান্টিন এলাকায়। টিএসসি হয়ে সেটি ভিসি চত্বর ঘুরে কিন্তু মধুর ক্যান্টিনে এসে পৌঁছেছে এবং এখানে ওবায়দুল কাদের, রাশেদ খান মেনন, ইনু, শেখ হাসিনা সহ তাদের কিন্তু নাম লেখা রয়েছে কফিনটিতে।
একটা একটা লীগ দল, একটা একটা চাপাধর, ধীরে ধীরে জেলে ভর, একটা একটা চাপাধর, ধীরে ধীরে জেলে ভর, খুনিদের ঠিকানা এই বাংলা হবে না, খুনিদের ঠিকানা বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, মোদির ক্যান্টিনে ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা আপোষ না সংগ্রাম, বলতে না রাজপথ, আপোষ না সংগ্রাম, বলতে না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, বলতে না রাজপথ।
মানুষের
আওয়ামীলীগের ঠিকানা, একটা একটা মিথ্যা, একটা একটা খুনিঘর, স্লোগান দিচ্ছেন
আওয়ামীলীগ,জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী যত রাজনৈতিক দল সেগুলো নিষিদ্ধের দাবিতে কিন্তু কফিন মিছিল করেছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। এবং সেখানে কিন্তু মোল্লা বিনিয়ামিন মোল্লাকে কিন্তু দেখা যাচ্ছে, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি, তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন।
আবু সাঈদ মুগ্ধ, সঙ্গী যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার বোনের রক্ত, শহীদদের রক্ত পিতা যেতে দেব না, শহীদদের রক্ত, আমার ভাইয়ের রক্ত লেগেছে, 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 রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ফ্যাসিবাদের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, খুনিদের ঠিকানা, এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা। আপোষ না সংগ্রাম, বৈষম্য রাজপথ, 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 সমঝোতা না বিপ্লব, সমঝোতা না বিপ্লব, আপোষ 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 না বিপ্লব, আওয়ামী লীগের ঠিকানা, খুনিদের ঠিকানা, একটা একটা লীগ দল, একটা একটা খুনি দল, আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব, একটা একটা লীগ দল, একটা একটা খুনি দল, আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব। সংগ্রামী উপস্থিতি,
এবং তারা কিন্তু নানা স্লোগান
আমাদের মাঝে এই মুহূর্তে কথা বলবেন ছাত্র নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সানাউল্লাহ।
পাচ্ছি যে শেখ হাসিনা, হাসিনাল হক রাশেদ খান সহ অন্যান্য যারা রয়েছেন তাদের নাম
আজকে উপস্থিত সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
নাম লিখে স্লোগান দিচ্ছে।
আওয়ামী লীগের মতো খুনিদেরকে নিষিদ্ধ করার দাবিতে আজকে আপনারা উপস্থিত হয়েছেন।
সবাইকে
আমরা এখানে বলতে চাই, 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে আওয়ামীলীগ বেরিশ হয়ে গিয়েছে আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি আওয়ামী লীগের চেয়ে যারা বিগত দিনে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছিলেন, যারা গণতন্ত্রের কথা বলছেন, আপনারা আওয়ামী লীগের চেয়ে আপনাদের আওয়ামী লীগের প্রতি দরদ বেশি দেখা যাচ্ছে।
খবর সবার আগে দেখার জন্য সবাইকে
আমরা আওয়ামী লীগের দিকে দরদ দেখানোর জন্য রক্ত দেইনি রাজপথে। আমরা বিশেষ করে যারা তরুণ উপদেষ্টা আছে তাদের প্রতি আমরা আস্থা রাখতে চাই। প্রায় আপনারা বলেন আপনারা মুজিববাদকে ধ্বংস করবেন, তো আপনাদেরকে বলতে চাই আওয়ামীলীগ মানেই হচ্ছে মুজিববাদ। শেখ হাসিনা কথায় কথায় বলতো এই দেশ, এই আওয়ামীলীগ তার। আমরা কখনোই শুনি নাই এই আওয়ামীলীগ জনমানুষের, এই আওয়ামীলীগ জনগণের কিংবা বাংলাদেশের। আমরা শেখ হাসিনার কাছ থেকে শুনেছি আওয়ামীলীগ হচ্ছে শেখ হাসিনার, শেখ মুজিবের। যদি মুজিববাদকে বাংলাদেশকে বিতাড়িত করতে হয় এবং ফেসিবাদকে বিতাড়িত করতে হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা
মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আওয়ামীলীগ সহ জাতীয় পার্টি সহ যারা আওয়ামী লীগের সহযোগী ছিল তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। বিশেষ করে আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি বিভিন্ন উপদেষ্টারা অসহায়ত্ব প্রকাশ করছে। আপনারা যদি অসহায় হয়ে পড়েন, আপনারা যাদের ম্যান্ডেট নিয়ে আপনারা দেশ পরিচালনা করছেন তাদের কাছে দায়িত্ব হস্তান্তর করে দিন। আমরা যারা রাজপথে সংগ্রাম করেছি আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব আওয়ামীলীগ এদেশে থাকবে কিনা। যদি আপনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করতে চান, দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ করতে চান, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা কি লক্ষ্য করেছিলেন গত 10ই নভেম্বর কি হয়েছিল? কি হয়েছিল? আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণা করেছিল। রাজপথে বিপ্লবী ছাত্র জনতা নেমে কি করেছে? প্রতিরোধ করেছে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেই তাদের যে কাজটি করণীয় ছিল, এই গণহত্যাকারী আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি সহ তাদের যারা দোসর রয়েছে তাদের রাজনৈতিক অপতৎপরতা কি করা, বন্ধ করা, নিষিদ্ধ করা। তারা এখনো সেটি করছেন না। কেন করছেন না সেটি তাদের কাছে আমাদের প্রশ্ন। আপনাদের পিছনে কি কেউ বন্দুক ধরে আছে? আপনাদের পিছনে দেশীয় আন্তর্জাতিক কোন শক্তিকে অস্ত্র ধরে আছে? যদি না থাকে তাহলে কেন আপনারা তাদেরকে নিষিদ্ধ করছেন না? আপনারা নিষিদ্ধ করছেন না, এদিকে কিছুদিন পর পরই তারা কর্মসূচি ঘোষণা করছে। আবার দেখছি যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন জায়গায় তারা ঝটিকা মিছিল বের করছে। এই সাহস তারা কিভাবে পায়? তাহলে আমাদেরকেও তো এখন হুমকি দিচ্ছে। তার মানে কি বিপ্লবীদের দিকে এখন ফাঁসি দড়ি দিয়ে আসছে। এইভাবে করে তারা রাজপথে কর্মসূচি নিয়ে নামবে, প্রতি বিপ্লব এবং ধ্বংস তারা নৈরাজ্য করার জন্য রাজপথে নামবে, আর এই বিপ্লবীরা তাদের প্রতিহত করবে। এটি কি শুধু আমাদের কাজ? আপনারা যদি এই বিপ্লবীদের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় থাকেন তাহলে আপনাদের কাজটা কি? আপনাদের তাদের নিষিদ্ধ করা দরকার। আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি? তাদেরকে গ্রেপ্তার করা, থানায় ঢোকানো, এটি কেন করছেন না? কেন বিলম্ব করছেন? আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা এখানে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই করব, জীবন দিব, রক্তের গঙ্গা বয়ে যাবে যদি আপনারা নিষিদ্ধ না করেন, তাদের কার্যক্রম বন্ধ না করেন। আপনারা কি এই রাজপথে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের বিরোধী শক্তির রক্তের গঙ্গা দেখতে চান? উপদেষ্টাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কি রাজপথে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদী বিরোধী শক্তির রক্তের গঙ্গার খেলা দেখতে চান? আমাদের মনে হচ্ছে তাই। যদি সেটি দেখতে না চান তবে অচিরেই ফ্যাসিবাদী শক্তি গণহত্যাকারী আওয়ামীলীগ,জাতীয় পার্টি সহ তাদের দোসরদের রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধ করতে হবে। আর আমরা দেখছি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে আগামী নির্বাচনে তারা আওয়ামীলীগ,জাতীয় পার্টি সহ অন্যান্য দলকে সাথে চান। এবং গতকালকে আমরা দেখেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটি কথা বলেছেন যে বিএনপি বৃহৎ দল, তারা নাকি রায় দিয়ে দিয়েছে আগামী নির্বাচনে আওয়ামীলীগ থাকবে, তাই তিনিও বলছেন আওয়ামীলীগ থাকবে। তাহলে একটি বৃহৎ রাজনৈতিক দল তারা একটি কথা বলেছে, সেটি কিভাবে রায় হয়ে যায়? আর সেটিকে যদি আপনারা রায় মনে করেন তাহলে চ্যালেঞ্জ করে বলছি যে মাননীয় প্রধান উপদেষ্টা, আগামী নির্বাচনের চেয়েও গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আগামী নির্বাচনে এই গণহত্যাকারী আওয়ামীলীগ,জাতীয় পার্টি সহ তারা অংশগ্রহণ করতে পারবে কিনা, এবং যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল তারা স্বতন্ত্রভাবে ইলেকশন করতে পারবে কিনা। নির্বাচনের আগে একটি মীমাংসা হতে হবে। বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আপনি যাদেরকে আখ্যায়িত করেছেন, তাহলে একটা গণভোট করেন। তারা যদি বাংলাদেশের মানুষের পালস বুঝতে ব্যর্থ হয়, কোটি কোটি মানুষ যেই গণহত্যার সাক্ষী, কোটি কোটি মানুষ আওয়ামীলীগ এবং তাদের দোসরদের যে নৃশংসতার সাক্ষী।